আচ্ছা, তাহলে আমি স্যারকে দিয়ে যাচ্ছি এখন। আমাদের এই যে নোটিশ, এটা নিয়ে স্যার ক্লিয়ারলি পরীক্ষার তারিখ থেকে শুরু করে সবকিছু এক্সপ্লেন করবেন। স্যারকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। ভর্তি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের সবাইকে আমি আবারও স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় যেই ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে ব্যাপারে একটু কথা বলবো। আজকে বিশে জানুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বহুল আকাঙ্ক্ষিত ভর্তি পরীক্ষা, যেটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি। কারণ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে জিপিএর ভিত্তিতে ভর্তি করা হতো, কোনো ভর্তি পরীক্ষা দেওয়া লাগতো না। গত বারো বছর বারো বছর পর আবার ভর্তি বিজ্ঞপ্তি চালু হয়েছে আগামী কাল থেকে, আগামী কাল বলতে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত যারা ভর্তি দুই হাজার চব্বিশ সেশনে চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি হতে ইচ্ছুক জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তারা ভর্তির জন্য আবেদন করবে। আজকের এই যে আবেদন প্রক্রিয়া, তারপর হচ্ছে যোগ্যতা, কলেজ নির্বাচন, বিষয় নির্বাচন, কত টাকা ফি, হ্যাঁ, তারপর হচ্ছে নাম্বার বন্টন এবং প্রস্তুতি নিয়ে আলোচনা করব। আমার প্রিভিয়াস বক্তা ইকুইটি বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এর পক্ষ থেকে আমাদেরকে একটা ক্লাস প্রোগ্রামের কথা বলেছে। আমরা এই প্রোগ্রামে আসলে ক্লাস, লাইভ ক্লাস থাকবে, অফলাইন ক্লাস থাকবে, অনলাইন ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে। সাথে যারা আমাদের কোর্সে ভর্তি হচ্ছেন তাদের জন্য তো থাকছে একটা ডাইজেস্ট। এই ডাইজেস্টের সাথে একটা পাচ্ছেন বৃত্ত অ্যাপ। এই অ্যাপে আপনারা জাস্ট লগ ইন করে ইজি, হার্ড এবং মিডিয়াম তিন লেভেলের পরীক্ষা দিতে পারবেন। আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি। ওকে, দেখেন এখানে খেয়াল করেন, একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারছেন এবং ভর্তি পরীক্ষা হচ্ছে তিনই মে, তিন মে। অর্থাৎ আমাদের সর্বসাকুল্যে সময় আছে হচ্ছে বেশি দিন নেই, মাস তিনেক সময় আছে। এই সময়ের মধ্যে আপনাদেরকে প্রস্তুতি গোছাতে হবে। কারণ অনেকেই যারা ভেবে ভেবেছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, পরীক্ষা দেওয়া লাগবে না, তাদের জন্য হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা আতঙ্ক নিয়ে আসছে ভর্তি পরীক্ষা। কারণ অনেকেই ইচ্ছা অনেকের ইচ্ছা ছিল দেশের নাম করা কলেজগুলোতে ভর্তি হবেন, এবং ভর্তি হওয়ার জন্য আপনাকে পরীক্ষা দিয়ে আসতে হবে। ওকে, এরপরে যে বিষয়টা নিয়ে দেখবো আমরা সেটা হচ্ছে ভর্তির ফি কত। আচ্ছা, ভর্তির ফি এখন জাতীয় বিশ্ববিদ্যালয় যে কাজটি করেছে সেটা হচ্ছে ভর্তির ফি একটু বাড়িয়ে দিয়েছে। এর আগে আপনার ভর্তির আবেদন করার জন্য এত টাকা লাগতো না, এখন হচ্ছে আপনার বেশি লাগছে। এই দেখেন আপনাদের ভর্তি হচ্ছে কত টাকার মাধ্যমে আপনার ভর্তি করতে পারেন। এই সাতশো টাকা হচ্ছে আপনার ভর্তি ফি। এই সাতশো টাকা আপনাকে পেমেন্ট করে মোবাইল কলেজ, নির্ধারিত কলেজের মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি আপনি জমা দিয়ে ভর্তি শেষ করতে পারবেন। ঠিক আছে, এরপরে আমাদের একটু যোগ্যতা, হ্যাঁ দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য কিছু যোগ্যতা সেট করে দিছে।
খেয়াল করেন, এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যোগ্যতা সেট করে দিছে, সেটা হচ্ছে যারা মানবিক বিভাগ এবং ব্যবসা শিক্ষা বিভাগ থেকে পাশ করেছেন, তা এখন পাশের সাল হচ্ছে বেসিক্যালি দুই হাজার এসএসসি, এসএসসি হচ্ছে আপনার আপনার এইচএসসি আছে, এইচএসসি হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ সালে পাশ করছে এবং একুশ বাইশ সালে যারা এসএসসি পাশ করছে তারা শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতে পারবে। আচ্ছা, মানবিক বিভাগ এবং ব্যবসা শিক্ষা বিভাগের জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট এসএসসিটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবেন না, আবেদনের জন্য বিবেচিত হবেন না। এসএসসিতেও টু পয়েন্ট ফাইভ, এইচএসসিতেও টু পয়েন্ট ফাইভ। কিন্তু দেখেন একটা জিনিস খেয়াল রাখেন, এখানে কিন্তু টোটাল জিপি হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ আপনি এসএসসিতেও টু পয়েন্ট ফাইভ পাইছেন, ইন্টারমিডিয়েটও টু পয়েন্ট ফাইভ পাইছেন, তাহলে দুইটা মিলে যোগ করলে হয় ফাইভ পয়েন্ট, কিন্তু ফাইভ পয়েন্টটা আপনি আবেদন করতে পারবেন না। কিন্তু এটা হচ্ছে এসএসসিতে সংশ্লিষ্ট পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ, এটা তো হচ্ছে আপনাকে যে আরো বেশি লাগবে, ফাইভ পয়েন্ট ফাইভ হতে থ্রি পয়েন্ট লাগবে। অর্থাৎ এটা হচ্ছে আইদার ওয়ানে টু পয়েন্ট ফাইভ পেলে আপনি আবেদন করতে পারতেছেন, কিন্তু টোটাল হতে হবে ফাইভ পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রে। কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা আসছেন তাদের জন্য একই কথা, যারা বিজনেস ম্যানেজমেন্ট এবং ডিপ্লোমা ইন কমার্স তাদের জন্য সেম অবস্থা, সেম কথা, কিন্তু বিজ্ঞানের জন্য একটু হচ্ছে আমাদেরকে এই পয়েন্টগুলো বাড়াই দিছে। এসএসসিতে হচ্ছে two point seven five minimum requirement, আর হচ্ছে আপনার এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট, কিন্তু দুটো যোগ করলে তো হয় five point two five, right? কিন্তু আপনার মিনিমাম লাগতেছে কত দেখেন, সিক্স পয়েন্ট, অর্থাৎ দুইটা মিলে আপনাকে সিক্স পয়েন্ট পেতেই হবে। অর্থাৎ একটাতে আপনি টু পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে পার পেয়ে যাবেন, এসএসসিতে টু পয়েন্ট ফাইভ দিয়ে পার পেয়ে যাচ্ছেন, কিন্তু দুইটা মিলে আপনাকে হচ্ছে সিক্স পয়েন্ট লাগবেই। এটা হচ্ছে আপনার ভর্তি আবেদন করার জন্য আপনার মিনিমাম রিকোয়ারমেন্ট। ওকে, এরপরে তাহলে আমরা ভর্তির যোগ্যতাগুলো দেখলাম। বাকি কাজগুলো হচ্ছে আমাদের এই যে ফির কথা বলা আছে, এগুলো আপনারা আবেদন করার সময় দেখে নিতে পারবেন। এখন এইখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা একটু দেখাই, কয়েকটা বিষয় দেখালে আপনি বিষয়টা আরো ক্লিয়ার হতে পারবেন। দেখেন, যদি কেউ বাংলা বিষয়ে পড়তে চান, ফর এক্সাম্পল কেউ বাংলা বিষয়ে পড়তে চাচ্ছেন, তার হচ্ছে অবশ্যই হয় বাংলা এইচএসসিতে বাংলা বিষয় অথবা ইংরেজি বিষয় যে কোনো একটা থাকতে হবে। বাংলা অথবা ইংরেজি না থাকলে আপনি বাংলা পড়তে পারবেন না, ঠিক আছে? এখন আপনি বাংলায় ভর্তি হতে কোনো একটা কলেজে বাংলা সাবজেক্টকে চুজ করছেন, এবং বাংলা সাবজেক্ট মেরিটটা কিরকম হবে? মেরিট হবে সিক্সটি পার্সেন্ট মানবিক শাখা থেকে নিবে, বিজ্ঞান শাখা থেকে টোয়েন্টি পার্সেন্ট। যেমন একশো জন আমি বাংলাতে, যেমন ফর এক্সাম্পল চট্টগ্রাম কলেজের বাংলায় আপনি আবেদন করছেন, আগে তো পাঁচটি কলেজ দেওয়া যেত চুজ, যেমন Chittagong college, Mohsin college, city college দিলেন চিটংয়ের মধ্যে, তারপর হচ্ছে আপনি সেভারেল কক্সবাজার কলেজ দিলেন অথবা অন্য একটি পাঁচটি কলেজ দিলেন, দেওয়ার পর আপনাকে হচ্ছে সে জাস্ট জিপিএর উপর ভিত্তি করে আপনার কলেজ নির্ধারণ হয়ে যেত, তাই না? তবে বিভাগও নির্ধারণ হয়ে যেত এর মধ্যে ইন্টারনালি। কিন্তু এখন হচ্ছে আপনাকে কলেজ, একটা কলেজ সিলেক্ট করবেন, সেই কলেজে সিলেক্ট করার পর সংশ্লিষ্ট সাবজেক্ট কোনটা আগে দিবেন, কোনটার অর্ডার আগে হবে সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। এই জন্য ভেবেচিন্তে নির্ধারণ করবেন। যেমন সেভার একদম চট্টগ্রাম কলেজ দিচ্ছেন, চট্টগ্রাম কলেজের মধ্যে আপনার অনেকগুলো সাবজেক্ট আছে, English, economics, Bangla, for example physics, chemistry. যারা সায়েন্সের স্টুডেন্ট তারা তো সবগুলো দিতে পারতেছেন, হ্যাঁ। কিন্তু এখন আপনি কোনটা আগে দিচ্ছেন সেটা একটা ফ্যাক্টর। এখন ফর এক্সাম্পল বাংলা দিচ্ছেন, বাংলাতে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে মানবিক থেকে থাকবে, বিজ্ঞান শাখা থেকে টোয়েন্টি পার্সেন্ট ও ব্যবসা শিক্ষা শাখা থেকে টোয়েন্টি পার্সেন্ট। এরপরে ইংরেজি, ইংরেজি যদি আমরা পেতে হয় আপনাকে তো অবশ্যই ইংরেজি ইংরেজি থাকতেই হবে উচ্চ মাধ্যমিক, এটা সবার থাকে, বাংলা ইংরেজি। হ্যাঁ, আরবিক পেতে হলে আপনাকে আর আরবি থাকতে হবে, সংস্কৃত পেতে হলে আপনাকে সংস্কৃত থাকতে হবে, ইতিহাস পেতে হলে আপনাকে দেখেন ইতিহাস থাকবে, ইসলামের ইতিহাস, এগুলো হচ্ছে আর্টসের সাবজেক্ট, সমাজবিজ্ঞান, এগুলো সমাজ কল্যাণ, পৌরনীতি। কিন্তু এখানে বলা আছে ব্যবসা শিক্ষার জন্য ফিফটিন পার্সেন্ট এবং বিজ্ঞান শাখার জন্য ফিফটিন পার্সেন্ট। তাহলে এদের জন্য কি লাগতেছে? সাবজেক্ট লাগবে না? এই যে এদের সাবজেক্ট হচ্ছে একটা, এই যে সাবজেক্ট হচ্ছে যুক্তিবিদ্যা, এটাও তো আর্টসের সাবজেক্ট, মনোবিজ্ঞান এবং হচ্ছে পদার্থবিজ্ঞান। এগুলো কোনো না কোনোটা হচ্ছে আমাকে থাকতে হবে। যদি সে ফর এক্সাম্পল ব্যবসা শিক্ষা শাখার কারো এখানকার কোনো সাবজেক্ট না থাকে, তাহলে সেই ইতিহাস এবং ইসলামের ইতিহাসে ভর্তি হতে পারছে না। আমার কথা বোঝা গেছে? তাহলে আপনাকে যদি ইতিহাসে ভর্তি হতে হয় এই সাবজেক্টের কোনো না কোনো একটা আপনাকে পড়তে হবে ইন্টারমিডিয়েটে। এখন যদি না, যেমন না থাকে, তাহলে আপনি এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে, এটাতে এই দুইটাতে ভর্তি হতে পারছেন না। ওকে, এরপরে আমরা দেখব দর্শন, ইসলামিক স্টাডিজ, এগুলোতে প্রত্যেকটা আলাদা আলাদা বলা আছে। যেমন ইসলামিক স্টাডিজে ভর্তি হতে হলে ব্যবসা শিক্ষা শাখার জন্য হিসাব বিজ্ঞান এবং ব্যবসা সংগঠন থাকতে হবে, হ্যাঁ, এগুলো লাগবে। রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হতে হলে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান, এগুলোতে ভর্তি হতে হলে হচ্ছে আপনার পৌরনীতি যে কোনো একটি সাবজেক্ট থাকতে হবে, সমাজবিজ্ঞান, এগুলোর কোনো না কোনোটা থাকতে হবে, হিসাব বিজ্ঞান, ব্যবসা শিক্ষা কোনো না কোনোটা থাকতে হবে। এবং এই সাবজেক্টগুলোর জন্য হচ্ছে আপনার বরাদ্দ হচ্ছে মানবিকের জন্য সেভেন্টি পার্সেন্ট, মানবিকের জন্য সেভেন্টি পার্সেন্ট, বিজ্ঞানের জন্য ফিফটিন, আর ব্যবসা শিক্ষার জন্য ফিফটিন পার্সেন্ট। ঠিক আছে, ওকে। এবার আমরা দেখব এটা হচ্ছে সাবজেক্ট বেসড রিকোয়ারমেন্ট, কোন সাবজেক্ট পেতে হলে কোন সাবজেক্ট লাগবে এবং এদের হচ্ছে পার্সেন্টেজ কিরকম হবে সেটা। যেমন দেখেন গার্হস্থ্য অর্থনীতি, গার্হস্থ্য অর্থনীতিতে হচ্ছে আপনার এই সাধারণ বিজ্ঞান, এরা কোনো না কোনো সাবজেক্ট থাকতে হবে, জীববিজ্ঞান, মনোবিজ্ঞান। যেমন গার্হস্থ্য অর্থনীতি সাবজেক্ট পেতে হলে এই মনোবিজ্ঞান সাবজেক্টটি হচ্ছে আপনার বেসিক্যালি আর্টসের স্টুডেন্টরাও পড়ে, তাহলে এদের জন্য হচ্ছে সিক্সটি পার্সেন্ট বরাদ্দ, যারা মনোবিজ্ঞান হয় তারা এটা পাবে। বিজ্ঞান শাখার জন্য ফোরটি পার্সেন্ট বরাদ্দ, বিজ্ঞান শাখার এখানে অনেকগুলো সাবজেক্ট আছে। তারপর আপনি দেখেন এই যে পদার্থবিজ্ঞান, হ্যাঁ পদার্থবিজ্ঞান, ঠিক আছে। পদার্থবিজ্ঞানে তো আসলে এগুলো সায়েন্সের সাবজেক্ট, এখানে আসলে আর্টস এবং কমার্স, আর্টস এবং ব্যবসা শিক্ষা শাখার স্টুডেন্টদের এখানে কোনো সুযোগ নাই যাওয়ার, কারণ এগুলা পিওর সায়েন্স। পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন প্রত্যেকটা সাবজেক্টই হচ্ছে আপনার সায়েন্সের স্টুডেন্টরাই পাবে। এখন দেখেন এই যে পরিবেশ বিজ্ঞান, ভূগোল এবং হচ্ছে মনোবিজ্ঞান, এগুলো কিন্তু সায়েন্স, আর্টস এবং ব্যবসা শিক্ষা শাখার স্টুডেন্টরা পেতে পারে। এটা বেসিস হবে যারা এটা ওপেন করে দিছে, কত পার্সেন্টেজ রাখা হয় নাই। হ্যাঁ, তাহলে দেখেন পরিবেশ বিজ্ঞান, ভূগোল, তারপর হচ্ছে মনোবিজ্ঞান, এইগুলো এইসব সাবজেক্টগুলোর জন্য হচ্ছে আপনার কোনো না কোনো একটা সাবজেক্ট যদি আপনি ইন্টারমিডিয়েটে পড়েন তাহলে এগুলো পাবেন, এবং এদের এখানে হচ্ছে কোনো ব্যারিয়ার নাই। এবার আমরা দেখি বহুল আকাঙ্ক্ষিত বিবিএ ফ্যাকাল্টির যে সাবজেক্টগুলো, বিবিএ ফ্যাকাল্টির সাবজেক্টগুলোতে আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন এখানে বেসিক্যালি চারটা সাবজেক্টের উপর জাতীয় বিশ্ববিদ্যালয় বিবিএ তে অনার্স ডিগ্রি প্রদান করে, মার্কেটিং, ফাইন্যান্স, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা। তাহলে মার্কেটিং, ফাইন্যান্স, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনাতে যদি আপনাকে এগুলাতে আপনি আবেদন করতে চান, আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে হচ্ছে হিসাব বিজ্ঞান অবশ্যই থাকতে হবে, আপনার ব্যবসা সংগঠনের যে কোনো একটা থাকতে হবে, ব্যাংকিং, বিমা, এগুলো তো যারা বিশেষ ব্যাকগ্রাউন্ডের তাদের এগুলো থাকে। কিন্তু এখানে যে লিখছে ওই যে মানবিক শাখার ফিফটিন পার্সেন্ট, যদি মানবিকের কোন স্টুডেন্ট পরিসংখ্যান নেয় অথবা অর্থনীতির মধ্যে একটা নেয়, এই দুইটার মধ্যে এক পরিসংখ্যান অর্থনীতি এগুলো নিতে পারে মানবিক স্টুডেন্টরা, তাহলে তারাও এখানে আবেদন করতে পারবে। আর উচ্চতর হায়ার ম্যাথ হচ্ছে সায়েন্সের জন্য দিয়েছে, এবং তারা যদি সায়েন্সের স্টুডেন্ট এখানে আবেদন করতে চায় অবশ্যই হায়ার ম্যাথ থাকতে হবে। হায়ার ম্যাথ অপশনাল হোক যেভাবে হোক থাকলে আবেদন করতে পারবে, নাহলে পারবে না। দেখেন অনলাইনে কিভাবে আবেদন করবেন, এগুলো হচ্ছে আপনারা যদি নিজে নিজে না করেন অথবা কম্পিউটার দোকানে গেলে তারা করে দিতে পারবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কলেজ এবং বিষয় পছন্দ নির্ধারণ, কলেজ এবং বিষয়ের পছন্দক্রম নির্ধারণ করা। এটাতে একটু কনফিউশন অ্যারাইজ হতে পারে, কারণ দেখেন দীর্ঘ বারো বছর পর, বারো তেরো বছর পর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা চালু করছে। আগে তো জাস্ট এই গত বারো তেরো বছরে হয়তো জাস্ট জিপিএর ভিত্তিতে আবেদন নিত এবং সেই অনুযায়ী কলেজ সিলেকশন হতো এবং সাবজেক্ট সিলেকশন হতো। এখন আগে তো আপনি পাঁচটি আগে পাঁচটি হচ্ছে আপনি কি দিতে পারতেন, পাঁচটি হচ্ছে আপনি চয়েস দিতে পারেন পাঁচটি কলেজ। এখন হচ্ছে কলেজ দিবেন হচ্ছেন জেলাভিত্তিক যে কোনো একটা কলেজের নাম সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর সংশ্লিষ্ট কলেজে আপনি কোন কোন সাবজেক্টের জন্য ভর্তি হতে পারছেন সেই অনুযায়ী একটা আপনার পছন্দক্রম, সেই অনুযায়ী একটা আপনার তালিকা চলে আসবে এবং কত সংখ্যা আসন আছে, আসন সংখ্যা সেটা দেখতে পাবেন। দেখার পর আপনি সতর্কতার সঙ্গে পছন্দক্রম নির্ধারণ করবেন। যেমন কোন একটা কলেজ আপনি সিলেক্ট করলেন, ফর এক্সাম্পল চট্টগ্রাম কলেজ আপনি সিলেক্ট করছেন, চট্টগ্রাম কলেজে সিলেক্ট করার পর আপনার দেখা গেল অর্থনীতি, বাংলা, ইংলিশ, ইতিহাস এইসব সাবজেক্টগুলো আসছে। এখন আপনি দেখলেন পাশাপাশি কত আসন সংখ্যা আপনার জন্য ওখানে নির্ধারণ আছে, তারপর আপনি দেখলেন কোনটা আপনার গুরুত্ব অনুযায়ী আপনি হচ্ছে সে ফর এক্সাম্পল ইকোনমিক্স আগে দিলেন অথবা ইংরেজি আগে দিলেন, এভাবে আপনি একটা পছন্দক্রম করবেন। এইখানে বিষয়টা বলা হয়েছে এটা আর কি, কেমন। কিছু কোটার বিষয়ে কথা আছে, যারা মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী ব্যবসায়ীদের, তাদের জন্য কিছু কোটা রাখা হয়েছে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই পয়েন্টটি সেটা হচ্ছে নম্বর বন্টন। এই নম্বর বন্টন নিয়ে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই। সেটা হচ্ছে, দেখেন আমরা এতদিন যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো ভর্তি পরীক্ষা হতো না, সে অনুযায়ী হচ্ছে আমাদের কোনো প্রিপারেশনও লাগতো না, আমরা জাস্ট ইন্টারমিডিয়েটের রেজাল্ট এবং এইচএসসি রেজাল্ট দিয়ে হচ্ছে আপনি চান্স পেয়ে গেছেন। দেখেন ভর্তি পরীক্ষার নম্বর বিজ্ঞান শাখার জন্য হচ্ছে বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞান দশ। অর্থাৎ এই সাধারণ জ্ঞানটা হচ্ছে সবার জন্য আছে, মানবিকের জন্য আছে, ব্যবসা শিক্ষা শাখার জন্য আছে। তবে ব্যবসা শিক্ষা শাখার জন্য বাংলাতে একটু বেশি, ইংলিশে একটু বেশি, বিজ্ঞানে হচ্ছে বিশ, আর মানবিকে হচ্ছে পঁচিশ, ব্যবসা শিক্ষায় পঁচিশ, আর ইংলিশে হচ্ছে বিজ্ঞান শাখার জন্য বিশ নম্বরে বরাদ্দ, মানবিকে পঁচিশ এবং ব্যবসা শিক্ষায় পঁচিশ। সাধারণ জ্ঞান দশ, এটা কিন্তু সবার জন্য ইকুয়াল। অর্থাৎ আপনাকে সাধারণ জ্ঞান অবশ্যই শিখতে হবে। এই তিনটা বিষয় তিনটা গ্রুপের জন্যই সমান ইম্পর্টেন্ট, বিজ্ঞান, ব্যবসা শিক্ষা এবং মানবিক, তিনটা গ্রুপের শিক্ষার্থীর জন্য এই তিনটা বিষয় অবশ্যই পড়তে হবে, কারণ এগুলো কমন সাবজেক্ট। এবং দেখেন এই যে বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা বাকি যে পঞ্চাশ নাম্বার, পঞ্চাশ নাম্বার তো আপনি বাংলা ইংলিশ সাধারণ জ্ঞানে দিচ্ছেন, বাকি পঞ্চাশ নাম্বার হচ্ছে ডিভাইডেশন হয়েছে এভাবে, ফিজিক্স সতেরো, রসায়নের হচ্ছে মার্কিং সতেরো এবং গণিত অথবা জীববিজ্ঞান, অর্থাৎ গণিত অথবা জীববিজ্ঞানের যে কোনো একটা আপনি দাগাবেন, সেখানে আপনাকে নাম্বার বরাদ্দ রাখা হয়েছে ষোলো। এটা হচ্ছে আপনার সায়েন্সের নম্বর বন্টন। এবং এখানে আমরা টোটাল এমসিকিউতে হচ্ছে একশো, একশো নম্বরের এমসিকিউ প্রতিটা এক নাম্বারের, কিন্তু যে আপনার জিপিএ, জিপিএ এর ভিত্তিতে বাকি একশো নাম্বার সিলেক্ট করেছে। সে ফর এক্সাম্পল আপনি জিপিএ ফাইভ পাইছেন, জিপিএ ফাইভ এসএসসি, তাহলে এটাকে আট দিয়ে গুণ দিবেন, আট দিয়ে গুণ দিলে পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে। এবং ইন্টারমিডিয়েটের আপনার রেজাল্ট হচ্ছে ফাইভ, তাহলে এখানে বারো দিয়ে গুণ দিবেন, তাহলে পাঁচ বারো ষাট, তাহলে চল্লিশ আর ষাটে একশো, এটা জিপিএর নাম্বার। এবং হচ্ছে এইখান থেকে মনে মনে করেন আপনি পাইলেন সত্তর, তাহলে আপনার টোটাল নাম্বার হবে ওয়ান সেভেন্টি, মানে সবার জন্য সেম। এটা বোঝা গেছে? তাহলে পাঁচ, এটা এটার সাথে হচ্ছে আপনি এইচএসসি যে পয়েন্টটা পাবেন এসএসসির, সেটার সাথে আট গুণ, আট দিয়ে গুণ দেবেন। যেমন কেউ চার পাইলো, চার পয়েন্ট পাইছে জিপিএ ফোর, তাহলে এটাকে চারটা বত্রিশ, এখানেও ফোর পাইছে, চার বারো আটচল্লিশ, আটচল্লিশ আর বত্রিশে হচ্ছে আপনার আশি, আশি নাম্বার হচ্ছে আপনার জিপিএ। আর সে ফর এক্সাম্পল আপনি যদি সত্তর পান, তাহলে আশি আর সত্তরে যা হয় সেটা হচ্ছে আপনার টোটাল মার্কস, ঠিক আছে। এটা গেল, এটা হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে, জিপিএ সবার ক্ষেত্রে এই এতটুকু পর্যন্ত সায়েন্সের জন্য। এবার দেখেন মানবিক শাখা, মানবিক শাখা হচ্ছে বাংলায় পঁচিশ, ইংলিশে পঁচিশ, আর হচ্ছে সাধারণ জ্ঞানে দশ। এটা সবার ব্যবসা শিক্ষা শাখা এবং মানবিক শাখার জন্য সেম।
কিন্তু মানবিক শাখাতে একটা একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে মানবিকে আসলে অনেকগুলো সাবজেক্ট থাকে, যেমন ইকোনমিক্স, পৌরনীতি, যুক্তিবিদ্যা, ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস, মনোবিজ্ঞান, তারপর হচ্ছে দর্শন, যে যে কোনোটা নিতে পারে। তাহলে এখানে যে কোনো চারটি সাবজেক্ট যেটা আপনি পড়ছেন তার উপর হচ্ছে আপনার চার দশের চল্লিশ নম্বরের আনসার করতে হবে, আনসার আপনাকে করতে হবে, যেগুলো আপনারা বেসিক। অনেকে তো আপনারা এখন বিষয় হচ্ছে শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছেন, শর্ট সিলেবাসে পরীক্ষা হবে না এখন, এখন হবে ফুল সিলেবাসে। আপনি তো কয়েকটা চ্যাপ্টার মিস করে পড়াশোনা করছেন, কিন্তু এখানে আপনাকে যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে প্রতিটা সাবজেক্টের উপর পরীক্ষা, প্রতিটা চ্যাপ্টারের উপর পরীক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করার পসিবিলিটি থাকে, যে কোনো জায়গা থেকে আসতে পারে। তাহলে এখানে ষাট, এখানে চল্লিশ, তাহলে একশো, আর এক জিপিএতে একশো, তাহলে টোটাল দুশো দুশো মার্কস। ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রে দেখেন, ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রে বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে পঁচিশ, তাহলে কত গেল ষাট। বাকি যে চল্লিশ নাম্বার আছে সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান এবং ব্যবসা নীতি। তো হিসাব বিজ্ঞান এবং ব্যবসা নীতি পড়লে আপনার হচ্ছে চল্লিশ নাম্বার আনসার করতে হবে। এখানে আপনাকে ফাইন্যান্স, ইকোনমিক্স এগুলো পড়তে হচ্ছে না, ঠিক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য। কিন্তু একটা বিষয় আছে, ব্যবসা নীতি এবং প্রয়োগে ব্যাংকিং এর কিছু জিনিস ঢুকাই দেয়, বিমার কিছু জিনিস আপনাকে অ্যাড করে দিচ্ছে। তাহলে আপনাকে হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি এই দুইটা মাস্ট পড়তে হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য। আর হচ্ছে ব্যবসা বাংলা, ইংরেজি এবং হচ্ছে সাধারণ জ্ঞান, অর্থাৎ সাধারণ জ্ঞানটা সবার জন্য কমন, তিন গ্রুপের জন্যই, এবং সংশ্লিষ্ট গ্রুপ সাবজেক্টের উপর বাকি প্রশ্নগুলো হবে। কারো ক্ষেত্রে দশ, কারো ক্ষেত্রে বিশ, কারো ক্ষেত্রে সতেরো এবং ষোলো। বিজ্ঞানের ক্ষেত্রে সতেরো, সতেরো, ষোলো হচ্ছে গ্রুপ সাবজেক্ট, আর মানবিক হচ্ছে চার দশে চল্লিশ, অর্থাৎ গ্রুপ সাবজেক্টে চল্লিশ নাম্বার এখানে হবে। আর ব্যবসা শিক্ষার জন্য, শিক্ষা শাখার জন্য হিসাব বিজ্ঞান এবং ব্যবসা নীতি, এই দুইটা সাবজেক্ট আপনাকে অবশ্যই পড়তে হবে। ওকে, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, যেমন আমরা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় যেটা দেখি সেটা হচ্ছে মাইনাস মার্কিং হয় ভুল আনসারের জন্য, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে মাইনাস মার্কিং নাই। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং আসার বিষয় আপনাদের অনেকের জন্য। হ্যাঁ, তাহলে পাঁচ নম্বর কত? একটা জিনিস খেয়াল করছেন, পাঁচ নম্বর হচ্ছে থার্টি ফাইভ। থার্টি ফাইভ এটা পাঁচ নম্বর কিসে? রিটেনে থার্টি ফাইভ পাইতে হবে আপনাকে। তো থার্টি ফাইভ না পান, জিপিএ তে আপনি একশো পাইছেন, জিপিএ তে আপনার একশো আছে, রিটেনে যদি আপনি তিরিশ পান একশো তিরিশ হয় কিন্তু, ঠিক আছে? অত এটা হচ্ছে আপনি ফেল। আবার একজন পরীক্ষার্থী জিপিএ তে আশি, ঠিক আছে, জিপিএ তে আশি, আর একজন হচ্ছে রিটেনে পাইছে মনে করেন সে ফর এক্সাম্পল ষাট, সিক্সটি পাইছে, তাহলে কত?
চল্লিশ, তো তোমার মনে করেন চল্লিশ পাইছে, কেমন চল্লিশ পাইছে, তাহলে একশো বিশ পাইছে না, চল্লিশ রিটার্নে আশি হচ্ছে এখানে, তাহলে একশো বিশ পাইয়েও সে পাস, আপনি একশো তিরিশ পাইয়েও ফেল করবেন। বুঝতে পারছি বিষয়টা? অর্থাৎ আপনাকে এখানে পঁয়ত্রিশ পেতেই হবে রিটার্নে, রিটার্ন পার্টে, এমসিকিউ পার্টে। এটা হলো বিষয়। আর যে জিপিএ ক্যালকুলেশনটা কিভাবে হবে সেটা তো আপনাদেরকে দেখাইছি, সিক্সটি ফোরটি, হ্যাঁ সিক্সটি ফোরটি এভাবে দেখাইছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যেহেতু দীর্ঘদিন পরে ভর্তি, অনেকেই গ্রাম অঞ্চলে বাংলাদেশের রিমোট এরিয়াতে অনেক স্টুডেন্ট আছেন যারা ন্যাশনাল ভার্সিটিকেই মনে করেন ধারণ করেন, মানে অনেক চিন্তা করছিলেন কি ন্যাশনাল ভার্সিটিতে পড়বেন, তাদের জন্য হচ্ছে এখন ভর্তি পরীক্ষায় আপনাকে বসতে হবে। আর নাহলে ভর্তি পরীক্ষায় বসতে না হলে ন্যাশনাল ভার্সিটির হচ্ছে আপনি কোনো সাবজেক্টই পাচ্ছেন না। তো সেই জন্য আপনাকে একটা এজেন্টের কাছে আসতে হবে, কারণ এজেন্ট হচ্ছে আমরা ভর্তি কোচিং, এই ভর্তি কোচিং হচ্ছে ইকুইটি বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং। আমরা একটা কোর্স অফার করছি, এটা হচ্ছে অনলাইন অফলাইন দুইটাতে আছে। অনলাইনে খুব নামমাত্র মূল্যে আমরা একটা কোর্স অফার করছি। সেই কোর্সের বিষয়বস্তু আমার প্রিভিয়াস স্পিকার আর স্যার বলে গেছেন। তাই খুব অল্প মূল্য, অল্প প্রাইসে আমাদের একটা কোর্স দিচ্ছি, সাথে হচ্ছে একটা ডাইজেস্ট বই ফ্রি দিচ্ছি। এবং আমাদের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে লাইভ ক্লাস পাবেন, সাথে রেকর্ডেড ক্লাস থাকবে। পাশাপাশি হচ্ছে আপনি বৃত্ত নামে একটা অ্যাপ পাবেন, সেই বৃত্ত হচ্ছে আপনার ইচ্ছে মতো পরীক্ষা দিতে পারবেন। সুতরাং ক এবং খ এবং গ তিনটা বিজ্ঞান, ব্যবসা শিক্ষা এবং মানবিক বিভাগে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য অধীর আগ্রহে বসে আছেন তারা আমাদের সাথে যুক্ত হতে পারেন এজ আর্লি এজ পসিবল। আমাদের ক্লাস খুব দ্রুতই শুরু হয়ে যাবে। আমাদের ইকুইটি পেজে যুক্ত থাকুন। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবেন তারা আমাদের এই ক্লাস থেকে, এই লাইভ ক্লাস থেকে আশা করি উপকৃত হবে। এবং যারা পরীক্ষার্থী তারা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে ইনফরমেশন পাওয়ার জন্য এই ভিডিওসটা শেয়ার করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে ভিন্ন কোনো আয়োজনে। আমাদের সাথে থাকবেন এবং আমাদের অনলাইন কোর্স বলেন অফলাইন কোর্সে যুক্ত হয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।